চাকরির পরীক্ষার খুব কমন একটি সমস্যা হলো এই ধরনের লগ থেকে মান নির্ণয় করা। তো আপনি কি করবেন, যেহেতু এক্স কে সূচক আকারে লেখা রয়েছে আপনি এবং এক্স এরই মান বের করবেন, তাহলে এক্স কে বেজ আকারে লিখুন এখানে এবং এখানে যা বেজ আকারে আছে সেটিকে এপাশে লিখুন এবং এখানে যা আছে তাকে পাওয়ার হিসেবে লিখে ফেলুন। মিশ্র ভগ্নাংশ রয়েছে, আপনি এটিকে অপ্রকৃত ভগ্নাংশে লিখে ফেলুন। তিন তিরিকে নয় রেখে দশ লিখলেন বাই থ্রি। এরপর আপনি কি করবেন, এইটকে আমরা এভাবেও লিখতে পারি, যেহেতু রুট এইট রয়েছে তাহলে এভাবে লেখা সম্ভব এবং আপনি তাই করুন। তারপর এইটকে মৌলিক বেজে নিয়ে যান, অর্থাৎ টু এর উপর আমরা যদি পাওয়ার থ্রি করি তাহলে আমরা পেয়ে যাব এইট, আমরা সেটি লিখলাম। এর পরবর্তী ধাপে আপনি গুণ করে দিন, থ্রি ইন্টু টু ইন্টু, যেহেতু সূচকের উপর সূচক গুণ আকারে থাকে তাই আপনি এভাবে লিখতে পারবেন। তাহলে আপনি থ্রি এবং থ্রি কাটবেন এবং ফাইভ, টেনকে টু দ্বারা ভাগ করলে ফাইভ পাওয়া যাবে। টু এর উপরে আপনি যদি পাওয়ার ফাইভ করেন তাহলে মান হয়ে যাবে দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তো অ্যান্সার এটি। তো আপনাকে যদি এভাবে এক্স এর সূচকীয় মান অর্থাৎ সূচক আকারে এক্স কে লিখে এটির মান নির্ণয় করতে বলা হয় তাহলে আপনি সূচকটিকে অর্থাৎ এক্সটিকে বেজ আকারে লিখুন এবং এখানে ভিত্তি যা রয়েছে বেজ সেটাকে ডান পাশে নিন এবং ডান পাশে যা ছিল সেটাকে সূচক আকারে লিখুন। এরপর বাকি প্রক্রিয়াগুলো করলে আপনি খুব সহজে এটার সমাধান পেয়ে যাবেন। আশা করা যায় এরপর আপনার এই ধরনের সমস্যা সমাধান করতে খুব সহজ হবে। আমি আপনাকে তিনটি সমস্যা সমাধানের জন্য দিচ্ছি, আপনি সেগুলো সমাধান অনুশীলন করুন এবং উত্তর কমেন্টে জানান। যদি আপনার সেখানে কোনো সমস্যা থেকে থাকে আমি আপনাকে সমাধান করে দেব। আশা করি উপকৃত হয়েছেন। ফলো করুন, ইনশাআল্লাহ এরকমভাবে আপনি আরও উপকৃত হতে পারবেন।